আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লাকড়ির চুলা। এটি আমাদের হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের চুলা। এই চুলা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার রান্না বাড়ার মধ্যে কোনো ছাই, ধোয়া এবং কালি কিছুই আসবে না। এইখানে যে আপনি পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে সব রুমের বাহিরে বের করে দেওয়া যাবে এবং খুব জ্বালানি সাশ্রয়ী, খুবই অল্প জ্বালানিতে আমাদের এই চুলাটা জ্বলে থাকে। অল্প জ্বালানিতে আমাদের এই চুলাগুলো জ্বলে থাকে। আপনারা যারা মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের বিল দিয়ে থাকেন বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায়, তারা আমাদের এই চুলা ব্যবহার করে আপনারা সত্তর পার্সেন্ট পর্যন্ত সেভ করতে পারবেন। আমাদের এইখানে যে আছে দেখতে পাচ্ছেন, এখানে একটা হাই স্পিড পাওয়ারফুল একটা ডিসি বারো ভোল্টের ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই ফ্যান, এইটার কাজ হচ্ছে আপনি ফ্যানের মুখটা বন্ধ করে দিলে আগুনটা কমবে, ফ্যানের মুখটা খুলে দিলে আগুনটা বেড়ে যাবে। আগুনটা নিয়ন্ত্রণ করার জন্য এটা ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের এই চুলায় আছে লাকড়ি দেওয়ার ব্যবস্থা। এখান দিয়ে আপনারা লাকড়ি দিতে পারবেন, বড় বড় লাকড়ির টুকরা এখান দিয়ে দিতে পারবেন বার্নারের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি ফুল। সঙ্গে থাকবে অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টারগুলা চুলার সঙ্গে দিয়ে দেওয়া হবে। সঙ্গে থাকবে আরও ব্যাটারি প্যাক। আর আমাদের মালগুলা কত হ্যাভি করে করা আপনারা দেখতে পাচ্ছেন, একদম কোয়ালিটি ফুল করে করা। অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের চতুর্দিক থেকে যদি আমি দেখাই কি কোয়ালিটি ফুল আমাদের এই চুলা। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের আশীর্বাদ স্বরূপ চুলা আমাদের এই চুলাগুলো। জ্বালানি সাশ্রয়ী ও পরিবেশ বান্ধব লাকড়ির চুলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।